এবার আসেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি মুজিজা দিলেন? সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ একটা মুজিজা, সর্বশ্রেষ্ঠ মুজিজা, সবচাইতে বড় মুজিজা হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। কি বলেন তো? এই সূরা রহমানের আলোচনা ঢুকবো এখন আমি। সূরা রহমানে ঢোকার আগে তার আগের সূরার নাম সূরা কমার। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ তাআলা এই জায়গায় চন্দ্র সম্পর্কে বললেন। কি সম্পর্কে? চন্দ্র সম্পর্কে বললেন। কি বললেন? কাফের মুশরিকরা সব যখন আল্লাহর নবীকে মানতে নারাজ, বারবার তাকে পাথর নিক্ষেপ করে তাকে মারতেছে, গলা ধাক্কা দিয়ে মক্কা থেকে বাহির করে দেয়, তার জন্য সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, রাস্তার পথের মধ্যে কাঁটা দিয়ে দেয়, কুয়া খুঁড়ে রাখে রাতের অন্ধকারে যাতে মুহাম্মদ সেখানে পড়ে যায়। এরপরও নবীজি ক্ষান্ত হয় না, বার্তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর মুজিজা হলো কোরআন। এরপরেও যখন তাদের কাছে চলে যায়, যাওয়ার পরে ডাক দিয়ে বলে, ভাই একটা কথাই বলি, জালের ফাঁস যত বড় জেলে তত বড়। কি বলছি বলেন তো? জালের ফাঁস যত বড় জেলে তত বড়। কোরআন হলো এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, এটার মধ্যে আপনি যত নিজেকে নিয়োজিত করবেন, নিত্য নতুন আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দান করবেন যে একই আয়াতের আলোচনা দশ জনের কাছে শুনবেন দশ রকমের। একই আয়াতের আলোচনা দশ জনের কাছে দশ রকমের মজা পাবেন, দশ রকমের জ্ঞান পাবেন। কথা ঠিক না? এটাই হলো মুজিজা। এটা কি বলেন তো? আমি কোন সূরা আলোচনা তেলাওয়াত করছি বলেন তো? সূরা আর রহমান। কয়টা আয়াত আলোচনা করছি, তেলাওয়াত করছি? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই চারটে আয়াত, ছোট ছোট চারটে আয়াত তেলাওয়াত করছি। আজকে আমরা এই চারটে আয়াত জেনে যাব ইনশাআল্লাহ। রাজি আছি? কোরআনুল কারিমের মধ্যে যতগুলো সূরা আছে, একশো চোদ্দোটা সূরার ভিতরে সবচাইতে পড়তে মজা, বুঝতে মজা এবং বেশি পঠিত হয় আমি মনে করি সূরা ইয়াসিনের পরে যে সূরাটা, সেটার নাম হলো সূরা রহমান। যারা পড়তে না পারি তারা কিন্তু অন্তত শুনি। সূরা রহমানটা শুনতে কি লাগে? ভালো লাগে, ভালো করে বোঝেন। কিন্তু এই সূরা রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন কাফের মুশরিকদেরকে উদ্দেশ্য করে। কাদেরকে উদ্দেশ্য করে? কাফের মুশরিকদেরকে উদ্দেশ্য করে। এই সূরাটা বুঝতে হলে তার আগের সূরাটা একটু বুঝতে হবে। আগের সূরাটা হলো সূরা কমার। কি নাম বলেন তো? সূরা কমার। এই সূরাটায়, এই সূরা এবং সূরা রহমান, এই দুই সূরায় আল্লাহ দুইটা মুজিজার কথা বলছেন। কয়টা মুজিজা? দুইটা মুজিজার কথা বলছেন। খেয়াল করেন, এই দুই মুজিজার ভিতরে একটা বড় আর একটা ছোট। এখন মুজিজাটা কি এটাও তো জানা দরকার, কথা ঠিক না? মুজিজা হলো ওই জিনিস দুনিয়ার মানুষের জন্য শেষ সতর্কীকরণ সংকেত। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষের জন্য শেষ সতর্কীকরণ সংকেত। মুজিজার পরে আল্লাহ তাআলা যখন যে নবীর জামানায় আল্লাহ মুজিজা দিয়েছেন, মুজিজার পরে ওই জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। নাউজুবিল্লাহ বলেন। কি করেছেন বলেন তো? মুজিজা যখন আল্লাহ দিয়েছেন, দেওয়ার পরেও যখন যে জাতি মানে নাই, এরপর আর ওই জাতির জন্য কোনো সতর্ক সংকেত আল্লাহ দেন নাই। কি করছেন? ডাইরেক্ট ধ্বংস করে দিয়েছেন। আপনি যুগ যুগ ধরে নবীদের জামানাগুলো যদি আপনি দেখেন, এই দুনিয়ার মানুষের জন্য আল্লাহ দুইটা বার্তা দিয়েছেন। কয়টা? একটা বার্তা, একটা মুজিজা। বোঝেন, একটা বার্তা আর একটা মুজিজা। বার্তাটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন এইটা, এই কথাটুকুর জন্যে কোন নবীকে করাতের ভিতরে করাত দিয়ে তাকে ফাড়ানো হয়েছে, কোন নবীকে ধাওয়া দিয়ে পানিতে ফালায় দেওয়া হয়েছে, কোন নবীকে আগুনে পোড়ানো হয়েছে, হয়েছে কি হয়নি? কোন নবীকে শুলিতে চড়ানো হয়েছে। কোন কারণে? বার্তা পৌঁছায় দেওয়ার কারণে। বার্তাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কথা ভাঙা ভাঙায় বলছি, তাহলে বুঝতে সহজ হবে। তাহলে আল্লাহ যখন মুজিজা দেয় মানুষের জন্য, তারপরে আর কোনো সতর্কীকরণ বার্তা আসে না। ভালো করে বোঝেন।
তাহলে মুজিজা এমন একটা জিনিস দুনিয়ার মানুষের জন্য আল্লাহ তাআলা যখন দেন তারপরে আর কিছু দেন না। মুজিজা যখন আসে তখন বুঝতে হবে এই জাতি হয় ধ্বংস হবে নাহলে কামিয়াব হবে, দুইটা দল হবে। যেমন আপনি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে আগুনে ফেলা হয়েছে কিনা জানেন না? এটা আগুনে ফেলানো হয়েছে, কিন্তু আগুনের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকলেন তখন আগুন কি হয়ে গেল তার জন্য? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে আল্লাহ মুজিজা বানায় দিলেন। ইব্রাহিম নবী ঢুকলো, ঢোকার পরে যখন উত্তপ্ত আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলতেছে না নমরুদের আগুনে, তখন কি নমরুদকে বোঝা উচিত ছিল না যে না আসলে সে সত্যিকার একজন নবী? ইব্রাহিম আলাইহিস সালাম সত্যিকার একজন নবী। আগুনে দেওয়ার পরেও যেহেতু সে পুড়তেছে না, তাহলে অবশ্যই সে সাধারণ কোনো মানুষ না। কিন্তু নমরুদ কি সেটা মানছে? নমরুদ ভাবছে যে ও মনে হয় জাদু করছে ভিতরে যায়। আল্লাহ তাআলা পরক্ষণে কি করলেন? সুস্থ মশা নয়, ল্যাংড়া প্যারালাইসিসের ওয়ালা একজন মশা, একটি মশাকে আল্লাহ তাআলা নমরুদের জন্য ধ্বংসের জন্য পাঠায় দিলেন। নমরুদের নাকের ভিতর দিয়ে যখন ঢুকে গেল, নমরুদ এবার অনিবার্য ধ্বংস হয়ে গেল। কথা ঠিক না? এখন একটা উদাহরণ দিলাম, ফেরাউনের কাছে আসেন। ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম বার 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 তাকে দাওয়াত দিচ্ছে, আল্লাহর কথা স্মরণ করা দিচ্ছে, তাই না? ফেরাউন মানছে? মানে নাই। কিন্তু ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম একটা মুজিজা নিয়ে গেছেন, সেটা কি? সর্বশেষ সর্বশেষ যে মুজিজা ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম নিয়ে গেছিলেন সেটা হলো একটা হাতের লাঠি। কি বলেন তো? হাতের লাঠি। এই হাতের লাঠিটা যখন নিয়ে গেলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
শুকনো একটা লাঠি যখন ফেরাউন তার রাজদরবার থেকে যখন জাদুকরদেরকে মোকাবেলা করার জন্য মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য যখন ছেড়ে দিলেন সব জাদুকরের সাপ, সেই সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তোমার হাতে যে মুজিজা আছে এটা তুমি দেখাও। অনিবার্য যদি এরপরও যদি ফেরাউন না মানে তাহলে ফেরাউনের ধ্বংস। হাতের লাঠি দিলেন ছেড়ে, হয়ে গেলেন সাপ। সাপ এত বড় মুখ করলেন, জাদুকরদের সব জাদুর সাপগুলো সে গিলি ফেলা গিলে ফেলা শুরু করে দিলেন। এটা ফেরাউন দেখে নাই? কথা বলেন। কিন্তু ফেরাউন তারপরও কি বলল যে মুসা এটা কি করছে? জাদু করছে। এরপরে আল্লাহ কি করলেন? যখন এই মুসা জাদু করেছেন এই কথা ফেরাউন বলল, আল্লাহ তাআলা আর দেরি করলেন না। এবার ফেরাউনকে আল্লাহ চুবায় মারলেন কোথায়? জোরে বলেন, নীল নদে। এইভাবে ভালো করে বুঝে রাখেন। আজকে একটা জিনিস শিখে যান, জাদু আর মুজিজা। মুজিজা যখন মানুষের কাছে আসে তখন বুঝতে হবে ওই জাতি অবশ্যই ধ্বংস হয়ে যাবে। সালেহ আলাইহিস সালামের একটা উট নিয়ে আল্লাহ দিয়েছিলেন মুজিজা হিসেবে, তারা মানল না। সালেহ আলাইহিস সালামের সমস্ত জাতিকে আল্লাহ মাটির সাথে মিশে দিয়েছেন। কেন এই কথাগুলো বললাম? রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। বারবার যখন নিজের নবুয়তের কথা তার জাতির কাছে প্রকাশ করতেছিলেন, কিন্তু তারা মানতে রাজি না। তারা বলল, তোমাকে আমরা রসুল হিসাবে মানি না। তখন মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন, কি করলে কি করলে তোমরা আমাকে রসুল হিসাবে মেনে নিবা। তখন তার লোকেরা বললেন, এই যে কবরের মধ্যে মানুষগুলো শোয়া আছে, এই মানুষগুলোকে তুমি যদি জাগ না করতে পারো, এই মানুষগুলোকে আবার যদি তুমি পুনরায় আমাদের সামনে উপস্থিত করতে পারো, তাহলে বুঝবো তুমি অবশ্যই একজন আল্লাহর নবী, আল্লাহর রসুল। দেখেন জাতি ধ্বংস হয় কিভাবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে মেসেজ করে দিলেন, আল্লাহ তুমি আমাকে নবী করে বানিয়েছো, রসুল করে পাঠিয়েছো, আমার জাতি বিশ্বাস করে না, আমাকে এবার বলতেছে আমি যদি কবর থেকে মরা মানুষগুলোকে জীবিত করতে পারি, তাহলেই তারা বিশ্বাস করবে। আল্লাহ বললেন, ও নবী ঈসা, যাও, আমি তোমাকে সে অনুমতি দিলাম, তুমি কবরের সামনে যাইয়া যখনই দাঁড়িয়ে বলবে কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে তোমরা উঠে যাও, যখনই তোমার জবান দিয়ে এটা বলবা, বলার সঙ্গে সঙ্গে হাজার হাজার বছর আগে যে মানুষগুলো মৃত্যুবরণ করেছে ওই মানুষগুলো কবর থেকে তোমার সামনে উঠে সালাম দিয়ে দিবে। সব জাতিকে একখানে করলেন। করার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে উঠে যাও। কবরের মানুষগুলো সব দাঁড়ায়া ঈসা আলাইহিস সালামকে সালাম দেওয়া শুরু করে দিল। কিন্তু কপাল পোড়া জাতি সেটা মানতে রাজি হলো না। আল্লাহ কি করলেন? পুরা জাতিকে ধ্বংস করে দিলেন। তাহলে একটা জিনিস এখান থেকে বুঝলেন, মুজিজা কখন আসে? বুঝাইতে বুঝাইতে যখন না বোঝে, বুঝার মাত্রা অতিরিক্ত যখন পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই জাতিটাকে সর্বশেষ মুজিজা দিয়ে বুঝাইতে চায়। এরপরও যদি না বোঝে, আল্লাহ তাআলা বলে এই জাতি অবশ্যই অনিবার্য ধ্বংসপ্রাপ্ত। কেন এই কথা বললাম? আমাকে যতই মারো, যতই পিটাও, যত রক্তাক্ত করো, এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, এই বার্তা নিয়ে আমি দুনিয়াতে আসছি। এই কথা যখন বললেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সকলেই ডাক দিয়ে বলেন, তুমি যদি সত্য নবী হও, তুমি যদি আসলে একজন নবী হও, তাহলে ওই যে আকাশের মধ্যে চাঁদ যে আছে, চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাও। কি করে দেখাও? আকাশের যে চাঁদ আছে, চাঁদটা দ্বিখণ্ডিত করে দেখাও, তাহলে বুঝবো তুমি সত্যিকার একজন নবী রসুল। আল্লাহ নবী যখন এই কথা শুনলেন, ধা করে চোখের পানি ফেলায় দিলেন, মুখটা মলিন হয়ে গেল। আল্লাহ নবী মনটা বেজার করে মাথা নিচু করে বসে রইলেন। এত বড় কাজ, এত বড় সাধ্য, কেমনে কি করব? আমি হলাম দুনিয়ার জমিনে, চাঁদ হলো কত উপরে আসমানের মধ্যে চাঁদ, আমি এই চাঁদকে কি করে দ্বিখণ্ডিত করব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি কেন মন খারাপ করেছেন? কেন আপনি মন বেজার করে বসে আছেন? কেন আপনি এইভাবে হতাশ হচ্ছেন? ওই কাফেররা এই চাঁদকে দ্বিখণ্ডিত করলে তাহলে আপনার আল্লাহকে তারা মেনে নেবে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেবে, লাত উজ্জাত সমস্ত দেব দেবীকে তারা ছেড়ে দিয়ে আপনার আল্লাহকে মেনে নেবে। ও হাবিব, আপনি কেন মন খারাপ? কেন আপনি চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দেন? আপনি চিন্তা করবেন না, আপনি পেরেশানি হবেন না। এই চাঁদটাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আপনার হুকুম পালন করার জন্য। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা। রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার। সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া। আপনি কেন চিন্তা করেন? আপনার আপনি ভাবতেছেন কি করে চাঁদকে দ্বিখণ্ডিত করবেন? নবী, এই চাঁদ দ্বিখণ্ডিত করেও যদি আপনার আল্লাহকে কাফেররা মেনে নেয়, আমি আল্লাহ সেটাতেও রাজি। ওরা তো চাঁদ দ্বিখণ্ডিত করতে বলেছে, ওরা যদি বলতো এই পৃথিবীর জমিনকে দ্বিখণ্ডিত করো, তাহলে বুঝবো তুমি সত্য নবী। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনকে দ্বিখণ্ডিত করে হলেও তাদেরকে বুঝাই দিতাম আপনি একজন সত্য নবী। এত আস্তে বললেন কেন? তারপর আমি বুঝাই দিতাম আপনি একজন সত্য নবী। এই কথা যখন আল্লাহ বললেন, নবীজি মুস্কি হেসে দিলেন। এবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার একটা কাজ করতে হবে। চাঁদ তো একা একা দ্বিখণ্ডিত হবে না, যেহেতু কাফেররা বলেছে আপনাকে চাঁদ দ্বিখণ্ডিত করার জন্য, আপনি দুনিয়ার জমিন থেকে একবার শুধু আপনার আঙ্গুলটা ইশারা করে লাড়া দিবেন, বাকিটা দায়িত্ব আমার। আপনি আঙ্গুল লাড়া দিবেন, আমি আল্লাহ তাআলা পূর্ব একদিকে পশ্চিমটা এক খণ্ড, একটা চাঁদকে আমি দুই দিকে একবারে সরাইয়া দেব। আরো জোরে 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 জোরে।
আল্লাহ নবী যখন সমস্ত কাফেরদেরকে একত্রিত করে আল্লাহর উপর ভরসা করে ওই চাঁদের দিকে আঙ্গুল ইশারা করলেন, আঙ্গুল ইশারা করতে দেরি, আমার আল্লাহ তাআলা একটা চাঁদকে দ্বিখণ্ডিত করে একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে নিয়ে যাইতে বিন্দু পরিমাণ দেরি করে না। কষ্ট হচ্ছে? একটু আগে জায়গা না হলে একটু এদিকে আসে। আল্লাহু আকবার। তাহলে এই চাঁদ দ্বিখণ্ডিত করা এটা নবীজির কি? একটু কথা বলেন, কথা না বললে ওয়াজ বুঝবেন না, আমি কিন্তু বোঝার জন্যই নিয়ে আসতেছি। চাঁদ দ্বিখণ্ডিত করা এটা কার মুজিজা? নবীজির মুজিজা। কথা ঠিক না? চাঁদকে যখন দ্বিখণ্ডিত করা হলো, সঙ্গে সঙ্গে আবু জেহেল, আবু লাহাব এই চাঁদ দ্বিখণ্ডিত করা দেখে আশ্চর্য হয়ে ডাক দিয়ে বলে, এটা মুহাম্মাদের জাদু। কি বলবেন? এটা মুহাম্মাদের জাদু, মুহাম্মদ এখানে জাদু করেছে, চাঁদ দ্বিখণ্ডিত করলো। এই কথা যখন বললেন, লা ইলাহা ইল্লাল্লাহকে প্রত্যাখ্যান করলেন, নবী সত্য নবীটাকে আর তারা মানতে রাজি হলো না। এরপরে আল্লাহ তাআলা আর বেশি কিছু বললেন না। ওই সূরা কমারের পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, আপনার যতগুলো মুজিজা আমি আপনাকে দিয়েছি তার মধ্যে সবচাইতে ছোট মুজিজা হলো আপনি জমিন থেকে চাঁদ দ্বিখণ্ডিত করেছেন, এইটা হলো সবচাইতে ছোট মুজিজা। এটা কি সবচাইতে ছোট মুজিজা? আল্লাহু আকবার। আল্লাহ নবী প্রশ্ন করলেন, আল্লাহ, দুনিয়ার জমিন থেকে আসমানের চাঁদ যদি আঙ্গুলের ইশারা দিয়া দ্বিখণ্ডিত করাটা যদি সবচাইতে ছোট মুজিজা হয়, ও আল্লাহ, তাহলে আমি জানতে চাই এই দুনিয়ার জমিনে আমি নবীর জন্য সবচাইতে শ্রেষ্ঠ এবং বড় মুজিজা কি? এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যত নবী আসছে আর গেছে, আপনি হলেন সব শেষ নবী। আপনার জন্য চাঁদ দ্বিখণ্ডিত করা আমি আল্লাহ বললাম সবচাইতে ছোট মুজিজা, কিন্তু সবচাইতে বড় মুজিজা সেটা হলো আমার কোরআন, আল কোরআনুল কারীম।
কি বলেন? কোরআনুল কারীম হলো পৃথিবীর জমিনে আখিরি নবীর জন্য সর্বশ্রেষ্ঠ মুজিজা। এই মুজিজা আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ তার নবীকে দিলেন। কত বছর আগে? জোরে বলেন। কিন্তু ওয়াজ মনে আছে কিনা আমার জানা নাই। এবার বলেন মুজিজা কখন আসে? মুজিজা আল্লাহ কখন দেয় নবীদেরকে? ধ্বংস করার শেষ মুহূর্ত, একবারে সতর্ককরণ একবার যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ মুজিজা দেয়। মুজিজা দেওয়ার পরও যদি জাতি না মানে তাহলে আল্লাহ কি করে? ধ্বংস করে দেয়। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর মুজিজা যদি একজন দুনিয়াবাসীর জন্য শেষ সতর্কীকরণ হয়, আর এই মুজিজা যদি কোরআনুল কারীম হয়, আর কোরআনুল কারীম যদি সর্বশ্রেষ্ঠ এবং বড় মুজিজা হয়, তাহলে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআন নামের মুজিজা দিলেন, তারপরও এই জাতি এখনো ঠিক আছে কেন? কথা ঠিক কিনা? এই জাতির উপরে আল্লাহ ধ্বংস করবেন না, ধ্বংস দিবেন না। কেন দিবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য সূরা বুঝার আগে, কোরআনের কথা বলার আগে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন আর রহমান। কি বলছেন? আর রহমান। আল্লাহ বলেন এই মুজিজা দিয়েছি, এই মুজিজা হলো জ্যান্ত মুজিজা। এই মুজিজা যখন যে জাতির কাছে যাবে, যে মানুষের কাছে যাবে, ওই মানুষ যদি এই মুজিজাকে বিশ্বাস করে নেয়, স্বীকার করে নেয়, এই মুজিজা যদি মেনে নেয়, তাহলে ওই জাতি হবে সফল কাম, ওই জাতি কখনো ধ্বংস হবে না। আর যে জাতি এই কোরআন নামের মুজিজাকে মেনে নেবে না, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ওই জাতি অবশ্যই ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? কোরআন যারা মেনে নেবে তারা কি ধ্বংস হবে না, আর যারা মেনে নিবে না তারা ধ্বংস হবে। কিন্তু আল্লাহ কোরআনের কথা বলতে যায় আগে কি বলছেন? আর রহমান। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আর রহমান। কেন এই কথাটা বলছে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই আর রহমান বলে দিলাম এই জন্য, যদিও এটা পৃথিবীর শ্রেষ্ঠতম মুজিজা হয়, আর এই মুজিজা পাওয়ার পরও যদি কোনো মানুষ যদি এটা মানতে নারাজ হয়ে যায়, মানতে চাবে না, তার জীবনীতে ফিট করতে চাবে না, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ধ্বংস করব না। লূত আলাইহিস সালামের সকলকে একসঙ্গে ধ্বংস করেছিলাম, শোয়াইব আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছিলাম, সালেহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছিলাম, ফেরাউনের জাতিকে আমি আল্লাহ ধ্বংস করেছিলাম। কিন্তু কোরআন যদিও সবচাইতে বড় মুজিজা, এটা যতদিন পৃথিবীর জমিনে থাকবে, একটা মানুষ ষাট বছর জিন্দেগি পায়ে পেয়েছে, হয়তো পঞ্চাশ বছর পর্যন্ত কোরআনকে মানে নাই, আরও পাঁচ বছর কোরআনকে মানে নাই, কিন্তু মরার আগে একবার যদি আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ, ষাট বছর জিন্দিগির মধ্যে পঞ্চান্ন বছর কেটে গেল, ষাট বছরেই ধরেন কেটে গেল, মরার আগ মুহূর্তে যদি একবার বলে আল্লাহ তোমার এই কালাম সত্য, এই কালাম যে নবীর কাছে আসছে সে সত্য, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে দেব।